আমার ফুটটারে বাঁচাইতাম চাই, দেশবাসীর কাছে আমার আসলটা বাচ্চা দিছি, আপনারা সবাই যে যেমন পারেন সাহায্য করেন।
ভাই আপনি আইছেন ভাই।
জি, আপনার খবর পেয়ে আমি ছুটে এসেছি।
ভাই আমি বাঁচতাম চাই ভাই, আমার বাঁচান আপনি ভাই।
কি হয়েছে আপনার?
ভাই আমার দুটা কিডনি ড্যামেজ হয়ে গেছে ভাই।
কিডনি ড্যামেজ হয়ে গেছে?
জি।
সে আপনার কি হয়?
আমার ছেলে।
আপনার ছেলে?
জি।
তার বাবা কি করেন?
চা বাগানে চাকরি করে।
চা বাগানে চাকরি করে?
জি।
কত টাকা বেতনে চাকরি করে?
একশো সত্তর টাকা বেতন।
প্রতিদিন একশো সত্তর টাকা দেয়?
জি।
তা দিয়ে কি আপনার সংসার চলে?
জি না, আমরা খুব কষ্ট করে জীবন যাপন করি। আমার এই ফুটটা চার দোয়ানো কাম কইরা সংসারটা চালাইতো। আল্লাহ আমার এই ফুটটারে অত বড় বেমার দিছে, বাবা তুমি বাঁচাও।
খালা, বাঁচানোর মালিক তো আল্লাহ তাআলা। নামাজ পড়ে ওনার কাছে চান, তিনি একটা না একটা ব্যবস্থা করে দিবে ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, ওনার স্বামী চা বাগানে চাকরি করে একশো সত্তর টাকা বেতনে, তা দিয়ে কি আর সংসার চলে? তার মধ্যে ছেলেটার হয়ে গেল এত বড় রোগ, কিভাবেই এই রোগের চিকিৎসা করবে আপনারাই বলুন। কিডনি কি দুটোই ড্যামেজ হয়ে গেছে?
দুনোটাই নষ্ট হইয়া গেছে।
এখন কি চেঞ্জ করতে হবে?
এখন আমি কইছি আমার পুট্টারে আমার একটা কিডনি দিমু, দুনোটা লাগলে দুনোটা দিমু, দিয়ে আমার পুট্টারে আমি চাই বাঁচাইতাম।
ছেলেকে হারাতে চাই না, তাই নিজের কিডনি দিয়ে হলেও বাঁচাতে চাই। তাতেও তো টাকার প্রয়োজন, কোথায় পাবে এত টাকা? আপনারা এগিয়ে আসুন।
আমার ফুটটারে বাঁচাইতাম চাই, দেশবাসীর কাছে আমার আসলটা বাচ্চা দিছি, আপনারা সবাই যে যেমন পারেন সাহায্য করেন।
প্রিয় দর্শক, এই মা আঁচল পেতে রেখেছে, এই আঁচলে যে যাই পারেন অর্থ দিয়ে এগিয়ে আসুন।
ভাই আমার বাঁচান ভাই, আমি মরে গেলে ভাই আমার মালটা দেখবো কেটা ভাই।
ভাই আমরা চেষ্টা করছি, দেখি কোনো ভাই বোন নিয়ে এগিয়ে আসে। আপনার কি বিকাশ নাম্বার আছে?
আচ্ছা,
নাম্বারটা বলুন তো।
Zero one seven two three six four one two four three. জি ভাই,
এই নাম্বারে যোগাযোগ করলে কি আপনাকে পাবে?
জি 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 জি।
সবাই যদি অল্প অল্প করেও সহযোগিতা দিয়ে এগিয়ে আসেন তাহলেও সম্ভব এই ভাইটিকে চিকিৎসা করিয়ে সুস্থ স্বাভাবিক জীবনে ফিরিয়ে দেওয়া। যদি না পারেন এই ভিডিওটি একটি শেয়ার হলেও দিয়ে সবার মাঝে ছড়িয়ে দিন, তাতেও এই ভাইটির উপকার হবে। তো সবার সুস্বাস্থ্যতা কামনা করে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।